চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে কয়েকটি জিনিস মিশিয়ে লাগান, আপনার চুল এত বেশি সুন্দর হয়ে যাবে যা দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। চুল এত দ্রুত লম্বা হবে যে কয়েকদিন পরপরই চুল কাটতে বাধ্য হবেন। চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে, যার কারণে মাথা থেকে একদমই চুল ঝরে পড়বে না। আজকের এই রেমেডি তৈরি করার জন্য এখানে শ্যাম্পুর সাথে এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর প্রত্যেকটি উপাদানই কিন্তু আপনি আপনার হাতের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা চুল নিয়ে সমস্যায় আছেন, যাদের মাথা থেকে চুল ঝরে পড়ে, চুল লম্বা হয় না, চুল কালো ঘন হয় না, তারা অবশ্যই এই রেমেডি তৈরি করে ব্যবহার করবেন। সপ্তাহে দুই থেকে তিন দিন যদি আপনারা এটি ব্যবহার করেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। তো আর বেশি কথা না বলে চলুন দেখে নেওয়া যাক এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই নিতে হবে চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। অনেক প্রাচীনকাল থেকেই চাল ধোয়া পানি আমাদের চুলের জন্য ব্যবহার হয়ে আসছে। চাল ধোয়া পানিতে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে, যা আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, আগের যুগে যেসব মানুষেরা ছিল তাদের চুল কিন্তু অনেক দ্রুত লম্বা হতো, বয়স বৃদ্ধি পেলেও তাদের চুল কিন্তু পড়তো না, চুল কিন্তু অনেক স্ট্রং থাকতো, মজবুত থাকতো। এর অন্যতম একটি কারণ হচ্ছে তারা গোসল করার আগে চাল ধোয়া পানি চুলে ব্যবহার করত। তাহলে বোঝেন চাল ধোয়া পানি আমাদের চুলের জন্য কতটা উপকারী। আজকের যে রেমেডি তৈরি করে দেখাবো আপনাদেরকে আমি, সেই রেমেডি তৈরি করার জন্য এখানে আমরা চাল ধোয়া পানি ব্যবহার করছি। ভাত রান্না করার জন্য আপনারা যখন চাল ধুবেন তখন চাল ধোয়া পানি সম্পূর্ণটা ফেলে না দিয়ে কিছুটা পরিমাণ চাল ধোয়া পানি রেখে দিবেন এই রেমেডি তৈরি করার জন্য। তো এখানে আমি পাঁচ থেকে ছয় চামচের মতো চাল ধোয়া পানি নিয়ে নিচ্ছি। এরপরে এই চাল ধোয়া পানির সাথে আমরা অ্যাড করে দিব লেবুর রস। দেখুন আমি এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। লেবুর রসও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে তোলে। এটি আমাদের চুল পড়াকে একদমই বন্ধ করে দেয়, রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করে তোলে। অনেকেরই দেখা যায় মাথার চুল অল্প বয়সে পেকে সাদা হয়ে যায়। লেবুর রস ব্যবহার করার ফলে এই অকালপক্কতা একদমই দূর হয়ে যায়, অল্প বয়সে আর মাথার চুল পেকে সাদা হয়ে যায় না। তো এখানে আমরা এক থেকে দুই চামচের মতো লেবুর রস অ্যাড করে দিব। এরপর এখানে আমরা যে উপাদানটি অ্যাড করব তা হলো ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল তৈরি করা হয় আমাদের চুলের জন্য। অনেক সময় দেখা যায় ভিটামিনের অভাবে আমাদের কিন্তু মাথার চুল পড়ে যায় আর মাথায় নতুন করে চুলও গজায় না। যদি এই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করা যায় তাহলে কিন্তু মাথায় নতুন করে চুল গজায়, চুলগুলো অনেক ভালো থাকে আর চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়। একদিন ব্যবহার করার জন্য এখানে আমরা একটি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করব। আর এই ভিটামিন ই ক্যাপসুল আপনি কিন্তু আপনার আশেপাশের যে কোনো ফার্মেসিতে অথবা কসমেটিক্সের দোকানে কিনতে পেয়ে যাবেন। বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের ভিটামিন ই ক্যাপসুল কিনতে পাওয়া যায়, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনোটাই কিনে নেবেন। এরপরে এখানে আমরা অ্যাড করে দেবো শ্যাম্পু। এখানে আমি একটি মিনি প্যাক শ্যাম্পু নিয়েছি। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু নিয়মিত ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে নিয়ে নেবেন। আর অবশ্যই একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পু প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পু নেবেন। আমাদের চুলকে ভালো রাখার জন্য আমাদের অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন দিন চুলে শ্যাম্পু করা উচিত।
তো যখন আপনারা চুলে শ্যাম্পু করবেন, আমি যে রেমেডি আজকে তৈরি করে দেখালাম সেই রেমেডি তৈরি করে নিয়ে তারপরে চুলে অ্যাপ্লাই করবেন। নর্মালি আপনারা আপনাদের চুলে যেভাবে করে শ্যাম্পু করেন এটিও ঠিক সেভাবে করে ব্যবহার করবেন। এটি চুলে অ্যাপ্লাই করে নেওয়ার পরে পাঁচ মিনিট হালকাতে মাসাজ করবেন। এরপরে পানি দিয়ে খুব ভালো করে আপনারা আপনাদের চুল ধুয়ে নেবেন। এটি একবার ব্যবহার করলেই আপনারা খুব ভালো ফলাফল পাবেন। সবসময় চুলকে ভালো রাখার জন্য, চুলকে সুন্দর রাখার জন্য, মাথার চুল পড়া বন্ধ করার জন্য আর চুলকে লম্বা করার জন্য অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করবেন। আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরকম হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ারের উপর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।